করছো
আরে ইনস্টাগ্রাম খুললেই তোর ভিডিও ফার্স্ট।
কোথায়?
মোটামুটি 1 লাখ টাকার জিনিস ক্যারি করতে হয় ব্রাইডদের বাড়িতে, তারপরে আমাকে 10-15 হাজার টাকা দেয়।
এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। আমরা একদম ভালো নেই, এত গরম, তারপরে ট্রেন লেট, 1.5 ঘন্টা ট্রেন লেট হয়েছে। এই যে আমরা তিনজন এসেছি, আর 1.5 ঘন্টা পর আমরা ক্লাসে যাচ্ছি, জানি না ক্লাস স্টার্ট হয়ে গেছে নাকি। আর আর গিয়ে হয়তো লাস্টেই বসবো আমরা আজকে। আর তার উপরে ট্রেন লেট, তারপর টোটো লেট, তারপরে আবার রোদ, দেখো চকচক করছে, দেখতে পাচ্ছ এত রোদ, প্রচুর গরম পড়েছে। আর গিয়ে তারপর দেখছি স্টুডিওতে কি হচ্ছে, তোমার সঙ্গে শেয়ার করবো গিয়ে।
এই যে বড় প্যালেটটা, ঠিক আছে, সেম, ঠিক আছে, ভেরিয়েশন আলাদা, মানে সবার ফার্স্টে এটাই উঠেছিল, ঠিক আছে। তা এটা ফার্স্টে আমি নিয়েছিলাম, কিন্তু কাভারেজটা অত ভালো না। তারপরে আমি এটা নিয়েছি, এত ভালো লেগেছে, তাই জন্য দেখো যেই কালারগুলো বেশি ইউজ হয় সেগুলো শেষ হয়ে গেছে, তো সেটা তুমি আলাদা তো কিনতে পাবে না, তোমাকে আবার কিনতে হবে একটা। তো বড়টার কিনে লাভ নেই, ছোটটাই কিনেছি, ছোটটার মধ্যে শেডসগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এটার প্রাইস কত দিদি?
হারিয়ে যায় তাতে সমস্যা নেই, বাট আমার মেকআপের জিনিস যাতে না হারায়, আমাকে মোটামুটি 1 লাখ টাকার জিনিস ক্যারি করতে হয় ব্রাইডদের বাড়িতে, তারপরে আমাকে 10-15 হাজার টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভিডিওতে আবার দিয়ে দিস না কিন্তু।
হ্যাঁ দিয়ে দাও, কি আছে, প্রফেশনাল মেকআপ আর্টিস্টরা সবাই জানে। তুমি তো নিজেও জানো আমি প্রত্যেক 3 মাস অন্তর অন্তর 50,000 টাকার প্রোডাক্ট কিনি।
আর খালি ব্রাশ কিনতেই থাকে,
ব্রাইডাল সিজনে তুমি জানো না 50,000 টাকার প্রোডাক্ট আবার আসছে, প্রোডাক্ট আমাকে কিনতে হয়, মানে শেষ হয়ে যায়।
আর শুধু ব্রাশ কেনে।
ডেমো এত দেখাই, এত ক্লাস করাই, আমি নিজে এত প্র্যাকটিস করি, প্রত্যেকটা প্রোডাক্টই শেষ হয়ে যায়। তাহলে ইনভেস্ট নেই মেকআপ আর্টিস্টদের? ইনভেস্টও আছে আর ইনকামও আছে।
অবশ্যই।
তুমি কিছু দিলে তবে না কিছু আসবে।
আজকে আমি ওকে 16,000 টাকার মেকআপ করছি, মানে আজকে আমি কাজ করছি 16,000 টাকার মেকআপ।
হ্যাঁ, কিন্তু এক টাকাও পাবে না। পেয়েছে না একটু আগের থেকে যে পেমেন্ট হচ্ছে, এখন থেকে পেমেন্ট হচ্ছে।
এই এটা তুলবে তোমরা পিক। হ্যাঁ, এটা আছে। আবার আমার
হ্যাঁ দু একটা নিয়ে আসো। ইয়ার টু ইয়ার পার্টিশন। ও সামনে চুড়ি কম।
ওদি হাত দেবো
কেমন লাগলো আজকে?
খুব ভালো।
দুটো দিস.
খুব ভালো।
ক্লাস লেগে ক্লাসে।
হ্যাঁ
হ্যাঁ, ডেফিনেটলি ভালোই লেগেছে। পুনমদির ক্লাসগুলো কত
নিচে আবার দেবো, জেব্রা লাগবে।
হ্যাঁ, একদম ঠিক।
এই তো।
কি করবো
হ্যাঁ একদম বাইরে দিয়ে যাতে দেখা যায়।
এই নিচে নিতে তাই তো?
দারুণ হয়েছে, একদম দারুণ। আইয়ে ম্যাম, এখানে কতজন?
এই বলেও না কিভাবে বসে আছে।
হ্যাঁ করছো
আরে ইনস্টাগ্রাম খুললেই তোর ভিডিও ফার্স্ট।
কোথায়? দেখছি, দেখি টান করো দেখি একবার। যা, আর আসলো না, আর একবার করো,
আগে করা দরকার ছিল।
আর আসছে না।
ব্যাড লাগতো।
আজকের আমাদের ডেমো ছিল আলট্রা এইচডি ওয়াটারপ্রুফ একটা মেকআপ ছিল, আর এটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগছে, দেখতে থাকো তোমরা। খুব তাড়াতাড়ি একটা লুক আসছে, তার জন্যই একটা জিনিস নিয়েছি, তার সিগারেট থাকলেও পরে দেখাবো। আজকে ব্লগটা কেমন হলো একটু বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে
এডিটই করে না, ব্লগ এডিটই করে না, আবার আজকের ব্লগটা কেমন হলো?
আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। আজকে মতন টাটা, বাই। টাটা করে দাও।